বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনগণের ম্যান্ডেট দ্বারা প্রমাণিত জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি শুধু মুখেই বলে না গণতন্ত্রের কথা, বিএনপি নিজের দলও গণতন্ত্র চর্চা করে। হবিগঞ্জ সদর উপজেলার আটটি ইউনিয়ন, সব কয়টি ইউনিয়নে পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ইউনিয়ন কমিটিগুলি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন অসুবিধা, পুলিশি বাধা, আওয়ামী সন্ত্রাসীদের বাধার কারণে আমাদের এই সদরের সম্মেলনটি হয়নি। আপনারা লক্ষ্য করেছেন পাঁচশো আটষট্টি জন ভোটার আজকে সরাসরি ভোটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচিত করবেন। আমাদের পাঁচটি পদে আমাদের যোগ্য দশজন নেতা প্রতিদ্বন্দ্বিতা করছেন। খেয়াল রাখবেন, আমরা বৃহত্তর দল হিসাবে যেহেতু আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে, আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নেই। সেই সকাল দশটা থেকে ভোট শুরু হয়েছে, স্বতঃস্ফূর্ততার কোনো কমতি নেই। আমরা আশা করছি তিনটার মধ্যেই আমাদের সর্বোচ্চ ভোটাররা ভোট দিয়ে তাদের আগামী দিনের আন্দোলন সংগ্রাম নির্বাচনের জন্য তারা নেতা নির্বাচিত করবেন। পরবর্তীতে তিনটার পরে আজকে আমাদের এখানে সম্মেলনকে কেন্দ্র করে একটি বড় জমায়েত হবে। সেখানে সাবেক ছাত্রনেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় ডক্টর জাহিদ সাহেব উপস্থিত থাকবেন। সাবেক বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, ম্যাডামের অ্যাডভাইজার আমাদের হবিগঞ্জের সন্তান ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন, সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন মিলন, মিফতাহ সিদ্দিকী সহ কেন্দ্রের অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সকলের উপস্থিতিতেই আমাদের নির্বাচন কমিশন এই ভোট গণনার পরে খোলা মঞ্চে সকল প্রার্থী এবং সমর্থকদের সামনে ভোট ঘোষণা করবেন। আমরা বিশ্বাস করি যে আমাদের প্রার্থী যারা আছেন তারাও গণতন্ত্র চর্চায় সহযোগিতা করছেন বলেই তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমাদের ভোটাররাও নির্দ্বিধায়, তারাও অনেক দিন পর নিজের ভোটের একটি পরিবেশ পেয়ে তারা অত্যন্ত উৎফুল্ল। আপনারা লক্ষ্য করেছেন সেই সকাল থেকে শত শত মানুষ বাদ ভাঙ্গা স্রোতের মতো আনন্দ নিয়ে এই নির্বাচন স্থলে তারা উপস্থিত হয়েছেন। আমরা সকলকে অনুরোধ করব যে আমরা আমাদের দলকে ঢেলে সাজাচ্ছি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় ওনার সহযাত্রী হওয়ার জন্য ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব যেভাবে নির্দেশনা দিচ্ছেন, আমরা আমাদের দলকে ঠিক সেইভাবে আমরা ঢেলে সাজাচ্ছি এবং জনগণের হৃদয় জয় করে জনগণের ম্যান্ডেট নিয়ে পনেরো বছর এর উপরে আওয়ামী লীগ দেশে যে জঞ্জাল সৃষ্টি করে গিয়েছে, আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে সেই সমস্ত জঞ্জাল পরিষ্কারের জন্যই আমরা নতুন নেতৃত্ব নির্বাচনে এই উদ্যোগ নিয়েছি। সবাই সুন্দরভাবে এই ভোটটা শেষে আমরা আমাদের এই নেতৃবৃন্দের বক্তব্য শুনে আমরা আমাদের পরবর্তী করণীয় নির্ধারিত হবে সেই কাজে আমরা সকলে মনোনিবেশ করব। এটাই আজকের সম্মেলনে সবার প্রতি আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এত বড় একটি রাজনৈতিক দল, আসলে ভোট গ্রহণ চলছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য নয়। আসলে আপনারা এটি কি মানে সবশেষ পরিস্থিতি স্বাভাবিক থাকবে বা আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চেয়েছিলেন কিনা, বা নাকি আপনাদের যেই কর্মী আছে তাদেরকে দিয়েই এই কাজটি করাচ্ছেন?
আমি কিছুটা অবাক হই যে আমাদের সাংবাদিকদের দৃষ্টি এত সংকীর্ণ। দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে কাজ করতে করতে সাংবাদিকরা আওয়ামী লীগ হয়ে গিয়েছেন। কারণ আপনাদের দৃষ্টি সবসময় বিএনপিকে ক্ষতিগ্রস্ত করা, বিএনপির ভালো কাজগুলি আড়াল করা, প্রশাসনের সাথে বিএনপিকে দূরত্ব সৃষ্টি করা। আমি নিজে একটি পত্রিকার সম্পাদক, নিজে একটি পত্রিকার প্রকাশক। সকালে আটটা থেকে এখানে প্রায় পনেরো বিশ জন পুলিশ এখানে তারা সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন নিরাপত্তার বিষয়টি। আমরা যেহেতু বিএনপি, আমরা জনগণের সাথে অঙ্গীকারবদ্ধ। আওয়ামী লীগ যেভাবে প্রশাসনকে ব্যবহার করেছে, আমরা ঠিক সেইভাবে প্রশাসনকে আমরা প্রত্যাশা করি না। আমরা মনে করি জনগণের ট্যাক্সের দ্বারা যে প্রশাসনের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন হয়, তারা হবে জনগণের সম্পদ, সকলের নিরাপত্তা তারা নিশ্চিত করবেন। সেই জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি আমাদের সম্মেলন স্থলে তারা প্রবেশ না করে তারা যেন মেইন রাস্তায় তারা দায়িত্ব পালন করেন। এবং আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা সেই সকাল থেকে তাদের দায়িত্ব পালন করছেন। যারা একটু দলকানা এই সাংবাদিক, তাদের দৃষ্টিটা না আসে নাই, আমি অনুরোধ করব মেহরবানি করে আপনারা একটু দেখে আসেন, তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করছেন।